কে চান করবে আজকে? গোলু রানী, গোলু রানী। এ আমার শান্ত বেড়াল।
আপনি আপনি যে যেন না দেয় যেন হাতটা ধরে দিত।
হ্যাঁ, হাত না ধরলে চলে যাবে, চান করতে আর হবে না তোকে, সে লাফিয়ে চলে যাবে।
ওই দিদি, আমি বলছি সে যে চান করছে, তার চান করতে খারাপ লাগে,
হ্যাঁ
এই জন্য তার হাত পা হাতটা ধরে স্নান করেছি।
হ্যাঁ,
কেন আপনি দেবে তো?
হুম, আঁচড়ে দেবে, পালিয়ে যাবে।
এ যদি পালিয়ে যায় তাহলে আরেকটি চোরকে চান করাতে হবে।
হুম,
আহা, এই কালোকে
না, তাকে আজকে করাবো না,
না, যখন যে এ পালাবে তখন
না যাবে না, এ শান্ত,
তাহলে তা তা যে হাতটা ধরেছি
হাত না ধরলে তো চলে যাবে। এরা তো জলকে ভয় পায়। আর শ্যাম্পু করাচ্ছি, যদি চোখে পড়ে যায় তারা ভয় পাবে না? আমাদেরও ভয় লাগে, এদেরও ভয় লাগবে। তোর ভয় লাগে?
আর দেখো কামড়ে দিচ্ছে,
তোর তোর মা যখন শ্যাম্পু করিয়ে দেয় ভয় লাগে তোর চোখে পড়ে যাওয়ার? লাগে না? গোলু ছোট না, তাই ভয় পায়।
আহা উপরে চলে যাচ্ছে।
হুম,
কেন উপরে কেন এদিকে?
না, সে উপরে পালিয়ে যাবে। অল্প করাবো, অল্প চান করাবো বাবা, তারপর ছেড়ে দেবো, চোখে দেবো না। পেটুতে একটু দিয়ে দিই, পেটুতে একটু দিয়ে দিই। এই দেখো, সাবাস। পারবি এর মতো জাম্প করতে? লেগে যাবে।